আলহামদুলিল্লাহ, হাঁটি হাঁটি পা করে আরেকটা শুক্রবার আমাদের মাঝে চলে এসেছে। আসলে প্রতিটা শুক্রবার মানেই হচ্ছে আমাদের মুসলিমদের কাছে ছোট্ট একটা ঈদ, আর আমিও চেষ্টা করি তেমনভাবে পালন করার। তো যেহেতু আজকে শুক্রবার, তেমন কোনো ভারী কাজ আমি রাখি না, সেটা তো আগের ভিডিওতে আপনাদেরকেই বলছি। সিমসাম কাজগুলো শুধুমাত্র করি, সিমসামভাবে যতটুকু করা যায়। যার জন্য আজকে সকাল থেকে আর ভিডিওটা অন করিনি। আর গতকালকের ভিডিওতে তো আপনাদেরকে বলছিলাম যে আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে। তো আজকে রান্না করতে গেলে অবশ্যই আমাকে পাটায় বাটা মশলা দিয়ে রান্না করতে হবে। যদিও আমি পাটায় বাটা মশলা সম্পর্কে খুব বেশি একটা মানে পাটায় বাটা মশলা করতে খুব বেশি একটা এক্সপার্ট না। মশলা করার ব্যাপারে সবসময় আমি মাটির ঢাকনা আর হচ্ছে আমার ব্লেন্ডারটাই ব্যবহার করি, কিন্তু আজকে বাধ্য হয়ে শিলপাটাটা নামাতে হলো, কি আর করা। তো যতই কষ্ট হোক মশলা তো করতে হবে, রান্না করতে হবে। আর যতই আজকে শুক্রবার ছোট্ট একটা ঈদের দিন বলি না কেন, ভালো মন্দ রান্না করি না কেন, সময়টা সুন্দর করে পার করি না কেন, তার ভিতরেও নিজেদের ভিতরে একটা দুঃখ, কষ্ট, বিষণ্ণতা কিন্তু আমাদের সবার মাঝেই কাজ করতেছে। কারণ আমাদের দেশের পরিস্থিতি খুবই খুবই খারাপ। যদিও আমাদের খুলনা অঞ্চলে এতদিন অবধি এতটা ছিল না, মানে অশান্তি বা কোনো রকমের ইয়ে ছিল না, কিন্তু গত পরশু থেকে আমাদের খুলনার মানে পরিস্থিতিও অনেক গরম, ছাত্রছাত্রীদের উপরে। যাই হোক, এই বিষয়টা নিয়ে আসলে এই টপিকটা নিয়ে কথা বললে শেষ হবে না, যার জন্য কথা না বলাটাই ভালো। কি আর করা, সবাই যার যার অবস্থান থেকে যতটুকু পারি আমরা তাদের জন্য দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই করার নাই। তো যাই হোক, আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করব, যেহেতু হচ্ছে মাসের শুরু, যার জন্য রুহির পছন্দের বিরিয়ানি। যদিও রুহির আব্বু খুব বেশি একটা পছন্দ করে না, তারপরে মেয়ের মুখের দিকে তাকাই করতে হয়। সে সবসময় প্লেন পোলাও আর হচ্ছে গোস্ত রান্না, এটাই হচ্ছে তার ভালো লাগে। কিন্তু মেয়ের মুখের দিকে তাকিয়ে আর কি করা, বলেই যে মাসের প্রথম আর শেষের দিকে একটু বিরিয়ানি করো ওর জন্য। তো আজকে ভাবলাম তাহলে বিরিয়ানিটা করেই নিই। প্রেশার কুকারে খাসির মাংস দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে মাটন বিরিয়ানি করব, যেটা আপনাদেরকে বলাই হয়নি। তো যাই হোক, আজকে মাটন বিরিয়ানি করার জন্য প্রেশার কুকারে আমি খাসির মাংস দিয়ে দিয়েছি। আর হচ্ছে তারপরে যে হাতে বাটা মানে হাতে বেটে যে মশলাটা করছিলাম সেটাই দিয়ে দিয়েছি। সেখানে ছিল আদা, রসুন, গরম মশলা যেমন দারচিনি আর হচ্ছে এলাচ, তারপরে একটুখানি মরিচের গুঁড়া, লবণ, হলুদ ব্যতীত সব কিছু দিয়ে দিয়েছি, জিরা গুঁড়া দিয়ে ভালো মতো হাতে মাখিয়ে আমি পাশের চুলায় প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর তারপরে এখানে আরেকটা কড়াইতে আমি হচ্ছে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, ব্রেস্তা করে নিব। আসলে অনেকে এখন আমাকে একটু মানে মাঝে মাঝে বলে যে আপু তোমার এই কড়াইটা ছাড়া আর কড়াই নেই। আমার অনেকগুলো কড়াই আছে, সেটাও আপুরা আপনারা সবাই খুব ভালো করেই জানেন। তারপর আসলে এই কড়াইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ছোট্টখাট্ট জিনিস আমার কাছে সবসময় ছোটোখাটো জিনিসে রান্নাবান্না করতে কেন জানি না বেশি ভালো লাগে, এমনকি দেখতেও ভালো লাগে। তার জন্য আমি আসলে আমার এই কড়াইটা ফেলতে পারি না। আমার যা কিছু মানে যতদূর সম্ভব যদি এটাতে আটে তাহলে আমি চেষ্টা করি এটাতেই করার। তো যাই হোক, আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা করা হয়ে গেছে। আর এর ভিতরে আকাশ একদম মানে কালো হয়ে গেছে, যার কারণে আমার চুলার এখানের বাইরের যে আলোটা সেটাও কমে গেছে। অবশ্য রাত থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি, তারপরেও 11টার দিকে একটু কম ছিল, এখন আবার সেম অবস্থা।
আর তারপরে হচ্ছে ব্রেস্তাটা তুলে নেওয়ার পরে আমি সেই তেলের ভিতরেই কিছুটা আগের থেকে আলু কেটে লবণ আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছিলাম, সেটাই ভেজে নিচ্ছি। আসলে আলু জিনিসটা কেটে একটু লবণ দিয়ে মাখিয়ে নিলে হয় কি, জিনিসটা নরম হয়ে যায় আর সেদ্ধটা হয় খুব দ্রুত গতিতে, যার কারণে মাখিয়ে নিছিলাম। আর মাখিয়ে নেওয়ার পরে দেখতে পেয়েছেন কতটা পানি বের হয়েছে ওর থেকে। তো আলুটা ভাজার পরে আমি আলুটাকে নামিয়ে নিয়েছি আর সেই আলু ভাজার তেলটাই আমি এখন রাইস কুকারের যে গামলাটা আছে তার ভিতরে দিয়ে দিয়েছি। আমার রাইস কুকারটা যেহেতু নষ্ট, যার কারণে আমি রাইস কুকারে কিছুই করতে পারি না, তবে গামলাটা আমাকে ফুল সার্ভিস দেয়, কারণ এই গামলাটাতেই আমি ভাত রান্না করি ইন্ডাকশানে, কারণ ইন্ডাকশানের পাওয়ার আর রাইস কুকারের পাওয়ার কিন্তু সেম, যার কারণে আমার রাইস কুকারটা আসলে ওইভাবে প্রয়োজন পড়ে না। তো আমি গ্যাসের চুলাতেই আর কি রাইস কুকারের গামলাটা বসিয়ে তাতে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর যেহেতু ব্রেস্তা দিব তার জন্য পেঁয়াজটা খুবই কম পরিমাণে দিয়েছি। আর কি বলবো, 110 টাকা করে পেঁয়াজের কেজি, কম না দিয়ে আসলে যাওয়ার কোনো রাস্তা নাই। তো তারপরে এই যে আগে থেকে হচ্ছে পোলায় চাল ধুয়ে রাখছিলাম, সেটা হচ্ছে পানি ঝরিয়ানোর পরে এখন এই যে দিয়ে দিয়েছি। আর যে মশলাটা করছিলাম আমি পাটায়, সেটার কিছুটা হচ্ছে রেখে দিছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালো মতো হচ্ছে চালটাকে ভেজে নিব। আর এর ভিতরে আমি কিন্তু লবণটাও দিয়ে দিয়েছি, যেটা আসলে স্কিপ হয়ে গেছে। আর চালটাকে অবশ্যই আস্তে জালে ভাজতে হবে। আর আমার গামলাটা অনেক বড় হওয়াতে আর গ্যাসের চুলায় <laughs> খুব ভালো একটা সেট হয় না, যার জন্য সমস্যা হচ্ছিলো। যদিও এটা ভেজে আমি এখন চলে যাব সোজা ইন্ডাকশানে, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি গ্যাসের চুলার উপরেই রাখছি। আমার ইন্ডাকশান যেখানে আছে সেখানে আসলে লাইটের পাওয়ারটা মানে খুবই কম যায়, তার উপরে আবার বাইরে মেঘ, বাইরের কোনো আলো পাচ্ছে না, ওখানে ভিডিওটা খুব বেশি একটা ভালো আসবে না, যার কারণে এখানেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি পানি আর হচ্ছে 250 গ্রাম মানে এক পর মতো দুধ দিয়ে ওটা আমি বসিয়ে দিয়েছি রান্না হওয়ার জন্য পোলাওটা। আর এই সাইডে হচ্ছে আমার প্রেশার কুকারে যে গোস্তটা দিছিলাম সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে, মানে সিটি বেজে সেদ্ধ হয়ে গেছে। আর কতটা পানি ঝরেছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। সেটা আমি এখন কড়াইতে ঢেলে নিয়েছি। আর আসলে আমার ওই পাশের চুলাটা দিয়ে প্রচুর পরিমাণে কালি ওঠে, <laughs> যেটা আপনারা প্রেশার কুকারের দিকে খেয়াল করলেই বুঝতে পারছেন। মনে হচ্ছে যে আমি একদম কাঠের চুলাতে রান্না করে নিয়ে আসছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এদিকে আমার কিন্তু বিরিয়ানির গোস্তটাও রান্না হয়ে গেছে। যদিও হচ্ছে হলুদ দেইনি, যার কারণে একটু কালো, তার উপরে আবার বাইরের কোনো আলো আসতেছে না, আরও বেশি কালো লাগতেছে। তো তারপরে এই যে আমার ভাতটাও কিন্তু ইন্ডাকশানে হয়ে গেছিলো, তো আমি আবার এটাকে গ্যাসের চুলার পরে নিয়ে আসি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য এত কষ্ট করছি, তা নাহলে আমি ইন্ডাকশানের উপরেই সব কাজ করে ফেলতাম। তো যাই হোক, আমি হচ্ছে ভাতের 3 ভাগের 2 ভাগ হচ্ছে আরেকটা গামলাতে উঠিয়ে নিচ্ছি, মানে একদমই পুরোপুরি হয়ে গেছে, শুধুমাত্র মানে একটু শক্ত থাকে, মানে শক্তও না, জাস্ট একটা নরম ভাব আসার আগে আগেই আমি হচ্ছে প্রায় 3 ভাগে 2 ভাগ উঠিয়ে নিয়েছি। তারপরে যে রান্না করা গোস্তটা সেটাও হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে 1 কেজি গোশ নিয়েছি আর 1 কেজি চাল নিয়েছি, একদম হচ্ছে সমান পরিমাণে। আবার দেখা যায় আমার বাসায় গোশ শেষ হয়ে গেলেও যদি পোলাও বা সাদা পোলাও বা বিরিয়ানি থেকে যায়, সেটা আবার পরের দিন সকালে আলু ভর্তা দিয়ে সবাই খেতে অনেক পছন্দ করে। এজন্য অনেক সময় দেখা যায় চালটা বেশি দেওয়া হয় গোশের তুলনায়। তো দেওয়ার পরে আমি হচ্ছে ভেজে রাখা সে আলুগুলা দিয়ে দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে যে বাকি যে ভাতগুলা ছিল তার থেকে এক ভাগ ভাত আমি দিয়ে ভালো মতো এটাকে সমান করে দিচ্ছি। তারপরে আবার আমি কিছুটা গোশ দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা চাইলে যতগুলো লেয়ার করতে চান ততগুলোই লেয়ার করতে পারেন, তবে আমি হচ্ছে মাত্র 3টা লেয়ার করার ইচ্ছা ছিল, সেই 3টা লেয়ারই করেছি। আর প্রতিটা লেয়ারেই আমি মানে গোশটাকে ঠিক 3 ভাগে ভাগ করছি, আলুটাকেও 3 ভাগে ভাগ করছি, বেরেস্তাটাকেও 3 ভাগে ভাগ করছি। ভাগ করে এক এক করে সব কিছু দিয়ে এই যে আবারও রাইসটা দিয়ে সমান করে দিচ্ছি।
আমার
ভিডিওটা এখনও পর্যন্ত যারা কন্টিনিউ করছেন তাদের সবার কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর আপনারা আমার কাছ থেকে কোন ধরনের ভিডিও আশা করেন বা আমার ভিডিওর কোনো ভুল ত্রুটি আপনাদের চোখে যদি পড়ে থাকে বা কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগেছে সে বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি সেইভাবেই কাজ করব বা সে ধরনের ভিডিও তৈরি করব। তো এই যে আমার 3টা লেয়ার কিন্তু এক এক করে দেওয়া হয়ে গেছে। তো ও আরেকটা কথা ভুলে গেছি, সেটা হচ্ছে লাইকটা দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো যাই হোক, 3টা লেয়ার দেওয়ার পরে আমি ভালো মতো সমান করে দিচ্ছি। আর আমি কিন্তু গোস্ত প্রেশার কুকার থেকে নামানোর পরে টক দই দিয়েছিলাম, সেটা আসলে আমার বলতে ভুলে গেছি, কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন। আপনাদের ভাই নামাজ পড়ে চলে আসছে, আর আমিও এর ভিতরে গোসল করে নিছি। এদিকে আমার রুহিমণি তো বিরিয়ানির কথা শুনে ওর মাথা খারাপ হয়ে গেছে। আজকে ঝটপট করে গোসল করে বের হওয়ার পরে এই পর্যন্ত যে কতবার বলা হয়ে গেছে যে আম্মু আমাকে খেতে দাও, আর তুমি যদি না দাও তাহলে আমি আমার মতো করে নিয়ে খাচ্ছি। <laughs> আমার মেয়েটা আসলে একদমই বিরিয়ানি পাগল। তো যাই হোক, ওর কথা চিন্তা করে মূলত আমি সব কাজ এক সাইড করে আগে গোসল করে নিছি যে একসাথে খেতে হবে। আর ও জানে যে শুক্রবারের দিন ওর আব্বু নামাজ পড়ে না আসলে খাওয়াটা হবে না। তো ওর আব্বু নামাজ পড়ে আসতে আসতে আমার গোসল হয়ে গেছে, আর সে এর ভিতরে নিজেই সালাদ আইটেম কেটে আমাকে রেডি করে রেখে ডাকতেছে যে আসো খাওয়া দাওয়া করে নিই। তো যাই হোক, সবাই মিলে বসে আজকে শুক্রবারের দিনটা খাবার দাবার খাচ্ছি, আর দুজনে মিলে একটু আমাদের সেই ছাত্রছাত্রী ভাই বোনদের কথা আলোচনা করছে। আসলে তাদের কথা এখন আলোচনা করা, তাদের জন্য দোয়া করা ছাড়া আমরা দূরে থেকে আর কিছুই করতে পারবো না। তবে হ্যাঁ, আমার খুলনার পরিস্থিতিও খুব বেশি একটা ভালো না। গত পরশু থেকে খুলনাও অনেক বেশি উত্তাপ। যদিও আমি খুলনায় থাকি না, খুলনা যশোরের মধ্যবর্তী যে সিটিটা আমি সেটাতেই থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।